ভারতের এক হকার সাংবাদিক তিনি বলতেছেন, বাংলাদেশ নাকি থাকবে না, বাংলাদেশ নাকি থাকবে না, বাংলাদেশ নাকি তারা দখল করে নিবে। আমি এই তাফসির কোরআনের মাহফিল থেকে ভারতের ওই সমস্ত হকার সাংবাদিকদেরকে জানিয়ে দিতে চাই এবং ভারতের যেই দাদাবাবুরা আগামীতে স্বপ্ন দেখেছিল যে তারাই বাংলাদেশের উপরে রাজত্ব করবে, এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করবে, বাংলাদেশের মানুষকে পাঁচটা গোলামের মতো ব্যবহার করবে, ও ভারতের দাদাবাবুরা, তোমরা এই মিথ্যা স্বপ্ন, এই রঙিন স্বপ্ন ভুলে যাও, কেননা সেই পথ তোমাদের বন্ধ হয়ে গেছে, ঠিক কি না? যার দ্বারা এই সাহস তারা করেছিল, যার আশা এরকম স্বপ্ন দেখেছিল, আমাদের বাংলাদেশের মুখ্য পাত্র যিনি ছিলেন, যিনি সর্বস্তরে এই বাংলাদেশকে পরিচালনা করতেন, তেনার কাজকর্ম এবং তেনার যাবতীয় লীলা খেলা দেখে ভারতের সেই দাদাবাবুরা মনে করেছিল এই বাংলাদেশকে তারা গোলাম বানিয়ে রাখবে। প্রিয় আল্লামা বলেছিলেন যে আমার বাংলার জনগণ কম হতে পারে, ভারতের তোমাদের ওই মানুষ জনসংখ্যায় বেশি হতে পারে। একজন মুসলমান ইমানদার যারা ইমান বুকে লালন করে তারা কখনো জনসংখ্যা হিসাব করে না, ঠিক কিনা? তারা কখনো বুলেট বোমা হিসাব করে না যে আমাদের কম আছে নাকি বেশি আছে, আমরা জনসংখ্যায় কম নাকি বেশি, এই হিসাব ইমানদারেরা করে না। ইমানদার হিসাব করে তাদের ভিতরে যে ইমান আছে। আল্লামা বলেছিলেন যে ও ভারতের দাদাবাবুরা শোনো, তোমরা জনসংখ্যায় বেশি হতে পারো, কিন্তু আমার বাংলার জনগণের যে ইমান, সেই ইমানের সঙ্গে তোমরা পেরে উঠতে পারবে না, গাছের শুকনো পাতার মতো তোমরা উড়ে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী বন্ধুগণ আমার, আমরা এই মাহফিল থেকে ওই ভারতের দাদাবাবুদেরকে জানিয়ে দিতে চাই, যারা বাংলাদেশকে কবজা করার জন্য বাংলাদেশের এক ইঞ্চি মাটি নিয়ে যারা ষড়যন্ত্র করতেছ, শুনে রাখো, তোমাদের এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য বাংলাদেশের এই আঠারো কোটি জনগণ প্রস্তুত রয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই সেই রঙিন স্বপ্ন ভুলে যাও। বাংলাদেশের এক ইঞ্চি মাটি নিয়ে তোমরা যদি ষড়যন্ত্র করো, তাহলে এই বাংলার জনগণ ছেড়ে কথা বলবে না। কারণ বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম, এই দেশে প্রত্যেকটা মানুষ তাদের অন্তরে ইমান নামক মহা দৌলত লালন করে। আর এই ইমানের সামনে ভারত তোমাদের অস্ত্র শস্ত্র, সৈন্যবাহিনী এবং বেশি জনসংখ্যা কোনো কিছুই এই মুসলমানরা পরোয়া করে না। কথা বলেন ঠিক কিনা? কারণ মুসলমানরা তাদের জীবন উৎসর্গ করে দিয়েছেন আল্লাহর পথে, এই জীবনের মায়া তারা করে না, ইসলামের জন্য তারা সর্বদা জীবন দিতে প্রস্তুত, ঠিক কি ঠিক না?
কেমন করে জীবন দিতে প্রস্তুত? কিছুদিন আগে বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত করার জন্য বাংলাদেশের বুকে যারা এই নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে যারা মুশরিক পরিণত করতে চেয়েছিল, মুশরিকি কালচার পরিণত করতে চেয়েছিল এবং পশ্চিমা সেই শকুনদের মতো কালচার এই আমাদের মাতৃভূমি বাংলাদেশে যারা পরিচালনা করতে চেয়েছিল, তাদেরকে দূর করার জন্য আবু আমার আবু সাইদ আমার যুবক ভাই তার বুকটা এগিয়ে দিয়েছিলেন নলের সামনে যে আমার জীবনের বিনিময়ে হলেও এই বাংলাদেশ থেকে যেন স্বৈরাচার দূর হয়। স্বৈরাচার দূর হয়েছে কি হয় নাই? অতএব যারা বুকে ঈমান নামক মহাদৌলত লালন করে, আমরা এই নব্বই পার্সেন্ট মুসলমানদের ভিতরে আমাদের অন্তরে ঈমান নামক মহাদৌলত রয়েছে। ও ভারতের দাদা বাবুরা শোনো, এই ঈমানের কাছে তোমাদের জনশক্তি এবং তোমাদের গোলা বারুদ, তোমাদের বোমা হামলা এবং কি তোমাদের সেই যুদ্ধ বিমান, এগুলো কোনো কিছুই কাজে আসবে না, কারণ মুসলমানরা সর্বদা জীবন দিতে প্রস্তুত। ঠিক কি ঠিক না? ওই গরুর মূত্র খাওয়া দাদা বাবুরা এই গরুর কলিজা খাওয়া মুসলমানদের সঙ্গে কিভাবে পেরে উঠবে আমার তো বুঝে আসে না। এই মুসলমানরা গরুর কলিজা খাওয়া মুসলমান, ঠিক কিনা? আর ওই ভারতের দাদা বাবুরা খায় গরুর মূত্র। তারা এই গরুর মূত্র খায়া এই গরুর কলিজা খাওয়া মুসলমানদের উপরে আঘাত হানতে চায়। তারা হয়তো ইতিহাস ভুলে গেছে যে ইমানদারেরা, মুসলিমরা, মুমিনেরা যুদ্ধে নামে তারা জীবন দেওয়ার জন্য তারা জীবনের কোনো পরোয়া করে না, কারণ তারা জীবনের বিনিময়ে আল্লাহর জান্নাত কিনতে চায়। ঠিক কি ঠিক না? এজন্য মুসলমানেরা ভারতের যে চক্রান্ত ঘনিয়ে আসতেছে, অচিরেই ভারতের সঙ্গে একটা যুদ্ধ লেগে যেতে পারে। এটা আমার কথা নয়, এই ভবিষ্যৎবাণী আল্লাহ রসুল করে গেছেন যে ভারতের সঙ্গে মুসলমানদের একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধে সেই পৌত্তলিকেরা, সেই মুশরিকরা পরাজিত হবে এবং গোটা ভারতের বুকে ইসলামের পতাকা উত্তোলন হবে। বলি সুবহানাল্লাহি বিহামদি। সেই সময় ঘনিয়ে আসতেছে। অতএব আপনারা কি প্রস্তুত? যদি কখনো ডাক আসে ইসলামের জন্য, আল্লাহর পথে জিহাদ করার জন্য, তাহলে আপনারা সেই জিহাদে অংশগ্রহণ করার জন্য কি প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই জীবনের জীবনের বিনিময়ে যেন কিয়ামতের ময়দানে আমাদেরকে জান্নাত উপহার দেয়। সকলে বলছি আমিন।